নতুন বছরে আপনারা আপনাদের NID কার্ডটি ঘরে বসে আপনাদের স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা ডাউনলোড করবেন সে সম্পর্কে দেখাবো আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো এজন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন NID। লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো তো এরপরে আপনারা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দুইটা অপশন দেখাচ্ছে, একটা NID অনলাইন সার্ভিস, একটা স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আপনারা NID অনলাইন সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে যে অপশানটা রয়েছে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের NID কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা দিন সিলেক্ট করবেন, তারপরে এখানে মাস সিলেক্ট করবেন, এরপরে আপনারা বছর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সবগুলো সিলেক্ট করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন জলছাপ দেওয়া আছে, অর্থাৎ ক্যাপচার দেওয়া আছে। সেই ক্যাপচারটা আপনারা এখানে দেখে দেখে ভালোভাবে পূরণ করে নেবেন। তো আমি এখানে নিলাম, নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সাবমিট নামে যে অপশানটা আছে, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, আপনাদের স্থায়ী ঠিকানা, এগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আমি আমার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানাগুলো ফিল আপ করে নিচ্ছি। তো আমার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানাগুলো ফিল আপ হওয়ার পরে আমি পরবর্তী যে অপশানটা আছে এখানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে যে ওটি ওটিপি পাঠান, তো দেখেন এখানে আপনাদের কিন্তু একটা ফোন নাম্বার এখানে শো করতেছে, প্রথমের কয়েকটা ডিজিট এবং শেষের তিনটা ডিজিট। তো আপনারা জেনে রাখবেন যে এই ফোন নাম্বারটা আপনার সচল আছে কিনা। যদি সচল না থাকে তাহলে সেক্ষেত্রে যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে ক্লিক করবেন। যেহেতু আমার এটা সচল রয়েছে তো আমি ওটিপি পাঠান এখানে ক্লিক করলাম। তো এখানে একটু সময় অপেক্ষা করার পরে একটা ওটিপি চলে যাচ্ছে। আমি এখানে ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তারপর যে এখানে পরবর্তী অপশানটা দেখতে পাচ্ছেন নামে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনাদের tap to open N I D wallet. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের
প্রথমত সোজা একটা ছবি নেবেন, তারপর বাম দিকে, তারপর ডান দিকে, তারপর চোখ, তারপর পাইবেন।
দেখবেন যে আপনার ক্যাপচারটা হয়ে গেছে। তো তারপরে এখানে দেখাচ্ছে, দেখেন আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার ছবি এখানে শো করছে। তো আপনাদেরও এরকম ছবি শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এড়িয়ে যান, তো আপনারা এখানে এড়িয়ে যান এখানে ক্লিক করবেন। এড়িয়ে যান ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র ডাউনলোড কীভাবে করবেন এই অপশনটা চলে যাচ্ছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো দেখেন এখানে আমার কিন্তু এনআইডি কার্ডটি শো করতেছে। তো আমরা এভাবে ডাউনলোড করে নেব এবং এটি আমরা যে যে কোনো নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেটা প্রিন্ট করে নিতে পারি। তো এভাবে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটা করে লাইক করবেন আর এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।